তোমাকে কি কোনো ব্যক্তি জোর করে মুসলমান বানাচ্ছে, নাকি তুমি স্বইচ্ছায় মুসলমান হচ্ছ?
আমার স্বেচ্ছা সঙ্গে ইসলাম গ্রহণ করেছি।
কোন রকমের সমস্যা আছে?
সমস্যা না
কারো পরিচালনায় পড়ে
না না আমার স্বেচ্ছা সঙ্গে
স্বজ্ঞানে সুস্থ মস্তিষ্কে মস্তিষ্কে তুমি ইসলাম ধর্ম ইসলাম ধর্ম কেন গ্রহণ করতেছ?
সুস্থ জি ইসলাম গ্রহণ গ্রহণ করেছি। আমার ভালো লাগে ইসলাম মসজিদ, ভালো লাগে ইসলাম মসজিদ বাড়ি
ইসলাম ধর্ম তোমার কি লাগে ভালো? তোমার বাড়ি কোথায়? বাঘাইছড়ি।
বাড়ি।
আচ্ছা, তাইলে ওনার বাড়ি বাঘাই। আপনারা সবাই শুনছেন তো? আপনারা সবাই শুনছেন তো? তাহলে ওনার কারো পরিচালনা ব্যতীত উনি স্বইচ্ছায় সুস্থ মস্তিষ্কে উনি আজকে সব উপস্থিতিতে উনি মুসলমান হয়ে যাচ্ছে। সবাই বলে আলহামদুলিল্লাহ, আরো জোরে বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ ওনাকে কবুল করুন বলে। তাহলে আপনি আমার মুখে মুখে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির
একটু এদিকে সোজা করে ফিরেন, হ্যাঁ সোজা, এদিকে সোজা করে হারিতে হন, এদিকে সোজা করে দাঁড়ান, হ্যাঁ।
রাজিম,
রহমান রহিম।
রহমানির রহিম। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
লা ইলাহা
আমরা ওনার নাম ছিল সঞ্জীব বিকাশ চাকমা, এই নামটাকে পরিবর্তন করে ইসলামী নাম শের হুদা মওলা আলীর নামে ওনার নামটা দিয়েছি মোহাম্মদ আলী।
সুবহানাল্লাহ। মোহাম্মদ আলী, মারহাবা মারহাবা।
মোহাম্মদ, ওনার নাম আজ থেকে মোহাম্মদ আল্লাহ ওনাকে কবুল করুন।
আলী আলী, আমিন।
আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। বলেন, আল্লাহ ছাড়া কোনো মাবুদ,
আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই,
আল্লাহ ছাড়া কোনো মাবুদ।
আল্লাহ ছাড়া মাহবুব নাই।
নাই। আমি আরো সাক্ষ্য দিচ্ছি, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত বান্দা ও রাসূল।
আমি আরো সাক্ষ্য দিচ্ছি, প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত বান্দা ও রাসূল।
আজ থেকে তোমার জীবনের গুনাহ সব মাফ হয়ে গেল।
আমিন।
আজ থেকে তোমার উপর ইসলামী নিয়ম কানুন, তুমি একজন সুস্থ সুস্থ মস্তিষ্ক সম্পন্ন ব্যক্তি হিসাবে তোমার উপর শরীয়তের ইসলাম ধর্মের বিধিবিধান অর্পিত হলো। আজ থেকে তোমাকে নামাজ শিখতে হবে, এই নামাজ ফরজ। রমজানের রোজা তিরিশটা রাখতে হবে, এগুলি তোমার জন্য ফরজ। যখন তুমি মালদার হবে যাকাত দিতে হবে, আর হজ করার মতো যোগ্যতা হলে তোমাকে হজ আদায় করতে হবে। ইসলামের নিয়ম নীতি অনুযায়ী তোমাকে চলতে হবে। এটাই তোমার প্রতি আমার আদেশ। এবং আমরা আছি, তুমি যে কোনো সমস্যা হলে আমাদের মাদানী মসজিদ সহ এখানে আসবে, আমাদের সাথে যোগাযোগ করবে, যাবতীয় সহযোগিতা আমরা তোমাকে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
মারহাবা মারহাবা।
যেহেতু আজকে নো মুসলিম, এই কারণে আমরা ওনার জন্য একটা চাকরির ব্যবস্থা করব, উনি যেন চাকরি করতে পারে। দ্বিতীয় নম্বর হলো, আজকে আমরা প্রাইমারি ওনাকে কিছু সহযোগিতা দেব, উনি যেন এই কাজটা করে এক মাসের ভিতরে আমরা যেন ওনাকে একটা চাকরির ব্যবস্থা করে দিতে পারি।
পারে
আমার হাজী মহিউদ্দিন ভাইকে আমি বলেছিলাম যে উনি আমাকে সম্মতি দিয়েছে যে ইনশাল্লাহ চাকরির ব্যবস্থা হবে।
ইনশাআল্লাহ।
আল্লাহ কবুল করুন, বলি আমিন। বসেন।